আমাদের দেশে, আমাদের রাজ্যে যতগুলো রাজনীতির দল আছে, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? ঠিক করে বলবেন, আছে না নাই? আচ্ছা বলেন তো, এত তৃণমূলে মুসলমান, সিপিএমে মুসলমান, কংগ্রেসে মুসলমান, আইএসএফে মুসলমান, মিমে মুসলমান, তৃণমূল আপনার কি বলে বর্তমানে বিজেপিতে মুসলমান আছে। আচ্ছা বলেন তো, এতগুলো দলের নাম বললাম, বা এতগুলো আকিদার নাম বললাম, এতগুলো মাযহাবের নাম বললাম, কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? ঠিক করে বলবেন। ফুরফুরা, তবলি, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, হ্যাঁ, তারপরে সাফি, হাম্বালি, মালিকি, যতগুলো দল, কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? সকলে মিলে বলেন, নাই। আচ্ছা বলেন তো, এতগুলো দলের নাম বললাম, এদের আল্লাহ কটা? আটটা না সাতটা? হ্যাঁ, ঠিক করে বলবেন। হ্যাঁ, আল্লাহ এক, নবী এক, হাদিস কোরআন এক, জাত ধর্ম এক। আল্লাহ এক, রসুল এক, হাদিস এক, জাত এক, ধর্ম এক। কিন্তু আমরা মুসলমান, আমাদের দল, আমাদের আকীদা, আমাদের মাযহাব হাজারো, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ফুরফুরা হবেন, হগে যান, তবলিগ হবেন, হগে যান, জামাত ইসলাম হবেন, হগে যান, কোন আকীদায় যাবেন, কোন মাযহাবে যাবেন, জেগে যান, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হাম্বালি হবেন, মালিকি হবেন, শাফিঈ হবেন, হগে যান, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কোন পার্টি করবেন, করে যান, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই মুসলমান ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, মুসলিম সমাজটাকে বাঁচাবার জন্য, মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের বাড়ি আলাদা হতে পারে, আমাদের পাড়া আলাদা হতে পারে, গ্রাম আলাদা হতে পারে, জেলা আলাদা হতে পারে, রাজ্য আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, আমাদের আওয়াজটা এক করার দরকার আছে না নাই? সকলে মিলে বলেন, আছে না নাই? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনি আপনার প্ল্যাটফর্ম থেকে চিৎকার করুন, আমি আমার প্ল্যাটফর্ম থেকে চিৎকার করব ইসলামের জন্য, শরিয়াতের জন্য। যদি আমরা আওয়াজটা এক করতে পারি, ইনশাআল্লাহ আগামী দিন ইসলামের দুশ্মনদের অন্তরে ভয় লাগবে। কারণ দেখবেন শীতকালে যখন ওই বাচ্চারা ঘুমায় না, ঘুমোতে চায় না, ওই শেখপাড়ার শিয়াল হুক্কা হুয়া বলে ডাকে, তাহলে মোল্লাপাড়ার শিয়াল চুপ থাকে? জোরে বলেন না, ইও ডাকে। মা বলে, দেখেছিস ওই শেখপাড়ায় ডাকছে রে, মোল্লাপাড়ায় চলে এসেছে, এখানেও ডাকছে। কাজীপাড়ার শিয়াল হুক্কা হুয়া বলে ডাকছে, মা বলে দেখ এখানেও ডাকছে। আবার ওদিকে আপনার সৈয়দপাড়ার শিয়াল ডাকছে, ওদিকে সিদ্দিকী পাড়ার শিয়াল ডাকছে, এই চারিদিকে ঘিরে ফেলেছে, ঘুমো। বাচ্চা ভয়ে ঘুমিয়ে যায়। ঠিক তেমন আমরা মুসলমান, আমাদের দল আলাদা হতে পারে, আমাদের আকীদা আলাদা হতে পারে, আমাদের মাযহাব আলাদা হতে পারে, আমাদের মাসলা হয়তো আলাদা হতে পারে, প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, কিন্তু এই মুসলমান যদি আমরা আওয়াজটা এক করতে পারি ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, তাহলে ইসলামের শত্রু, শরিয়াতের শত্রুরা অটোমেটিক ভয় পাবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, এখন আওয়াজটা এক করুন, কাজে লাগবে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম
সালাওয়াতুল্লাহ।
জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী সরদার, গরিবের আল্লাহ আর দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।